আসসালামু আলাইকুম দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কার্পু মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই হাইব্রিড কার্পু মাছগুলো আপনার পুকুরের জন্য কীভাবে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। বিয়স, এখন হচ্ছে কার্পুর শেষ মৌসুম, তার মাধ্যমে রয়েছে অন্য অন্য মাছ উৎপাদন রয়েছে, এখন অন্য অন্য মাছ উৎপাদিত হচ্ছে। এখন কার্পুর মৌসুমটা শেষ মৌসুম, এই শেষ মৌসুমের মাধ্যমে মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বেশ, এই মাছের পোনাগুলো আপনার সঠিকভাবে চাষ করলে নিশ্চিন্তভাবে আপনার 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। এই 3 থেকে 4 মাসে বাজারজাত করার জন্য কিভাবে সম্ভাবনা থাকে? বেশ, দেখা গেছে আমাদের পুকুরে যে পুকুরগুলো মাছগুলো ছাড়া হয় অতএব অন্যান্য মাছের ক্ষেত্রে বেশি পরিমাণ না দিয়ে সঠিকভাবে পরিমাণে মাছ দেন। পরিমাণ মতনে মাছ দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে আপনার পুকুরে যে পুকুরে মাছগুলো থাকিবে সেই পুকুরের মাধ্যমে মাছ অন্য অন্য মাছের পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করুন। এখানে রয়েছে রুই, কাতল, মিরকা এই ধরনের মাছ। এখানে এই ধরনের মাছের ক্ষেত্রে আপনার বৈশিষ্ট্য রয়েছে কার্পু মাছের সাথে একই পরিমাণ মতনে মাছগুলো চাষ করতে পারেন। এই কার্পু মাছের সাথে অন্য অন্য রুই দিতে পারবেন 4টা, ওতে মিরকা দিতে পারবেন 5টা, কাতল দিতে পারবেন 4টা, এতে মাধ্যমে সিলভার কাপ দিতে পারবেন 3টা। এভাবে দেওয়ার পূর্বে আপনার কার্পু মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে 150 থেকে 200। হ্যাঁ বিএস, 150 থেকে 200 মাছ এই মাছ ক্ষেত্রে আপনার বৈশিষ্ট্য রয়েছে পুকুরে একাধিকভাবে চাষ করবেন। এখানে মাছের সাইজ রয়েছে, দেখেন মাছের সেই সাইজের মাছগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে, অতএব মর্টালিটি হারে খুবই কম। তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার যে পুকুরে মাছ ছাড়িবেন সেই পুকুরে আপনার পর্যাপ্ত পরিমাণ এক কিনারে আপনার গোবর দিয়ে দিতে হবে। গোবরের পরিমাণটা দিতে হবে বেশি অঙ্কে। তার মাধ্যমে রয়েছে এখানে যে মাছের সাইজটা দেখা দিচ্ছে, দেখেন মাছের সাইজ রয়েছে আপনার 19-20-এর মাধ্যমে। এই মাছগুলো মিস হওয়ার সম্ভাবনা নেই। তার মাধ্যমে রয়েছে গোবরে কি কি কাজ করে। গোবরে এক ধরনের কাজ করে, সেটি হল জু প্লান্টন। এই জু প্লান্টন তৈরি হলে কার্পু মাছের খেতে খুব খাই। এই মাছগুলো দেখা গেছে স্বাস্থ্য শরীর খুবই ভালো হবে, অতএব মোটা তাজা হয়ে যাবে কয়েকদিনে। এখানে এই সাইজের মাছের পোনা পেতে হলে আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। বিএস হেল্পের জন্য অবশ্যই পরামর্শ করতে পারেন। যে কোনো মাছের ক্ষেত্রে পরামর্শ পাওয়ার সবচেয়ে বেটার হয়ে থাকে। বেশ, এই মাছগুলো, এই সাইজের মাছগুলো দেখা গেছে আপনি খুবই 2.5 মাসে মাছগুলো বাজারজাত করতে পারবেন। যদি বড় আকার কিংবা দৈর্ঘ্য বড় আকার থাকে জায়গা, তাহলে সেই ক্ষেত্রে আপনারা নিয়ে ব্যবহার করেন। এখানে কার্পু, হাঙ্গারি এই ধরনের মাছ রয়েছে। বেশ, তার মাধ্যমে রয়েছে কোন কোন মাছের ক্ষেত্রে আপনার প্রজেক্টের জন্য খুবই ভালো। যদি আপনার পুকুরে কিংবা ধান খেতে মাছগুলো ছাড়েন তারা আরও সুদর্শন হবে, অতএব যদি পুকুরে ছাড়েন আরও ভালো হবে। পুকুরের জন্য নিয়ম অনুযায়ী চাষ করুন ওই পরিমাণে। আর আপনার 1 মাস পর পর আপনারা পুকুরে সার প্রয়োগ করবেন। ইউরিয়া সার অতএব টিএসপি সার একই সাথে ব্যবহার করতে পারেন। অতএব প্রতি শতাংশে 500, অতএব টিএসপি সার দিতে পারবেন প্রতি শতাংশে 300। এইভাবে আপনার পরিমাণ দিয়ে আপনার পুকুরে সারাটা পুকুরে ছিটিয়ে দিতে পারেন। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।